সুন্দর ধনী পুরুষের চেয়ে যত্নবান পুরুষ হাজার গুণে ভালো। দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবতী নারী তো সেই যে একজন যত্নবান পুরুষ পেয়েছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাটা সপ্তাহ নোটিস করে আমার ঘরে কি দরকার, আর প্রতি ফ্রাইডেতেই আপনাদের ভাই আমাকে বাইরে নিয়ে যায়, তবে খাওয়ানোর জন্য না, আমার ঘরের টুকটাক জিনিসপত্র কিনে দেওয়ার জন্য। আজকে আমরা চলে গিয়েছিলাম খুলনার বড় বাজারে। খুলনাবাসীর কেনাকাটা মানেই কিন্তু বড় বাজার, আর বড় বাজার হকার্স মার্কেটের ভিতর ঢুকলেই কিন্তু সবকিছু পাইকারি দামে পাওয়া যায়। যদিও এই চামচ যেখান থেকে কিনেছি সেটা কোনো পাইকারি শপ না। আমরা চলে গিয়েছিলাম, আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে খুলনায় ছোট্ট একটা দোয়েল চত্বর হয়েছে। এই শপটিতে অলরেডি আমাদের তিন তিনবার যাওয়া হয়ে গিয়েছে। এখানে আপনারা ঘর সাজানোর জন্য অনলাইনের মোস্ট ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রতিটা মেয়ে চায় নিজের ঘরটাকে খুব সুন্দর করে সাজাতে, আর এই ঘর সাজানো জিনিসপত্রগুলো যদি খুবই স্বল্প মূল্যে পেয়ে যান তাহলে কেমন হয় বলেন তো? আমার ঘরের প্রতিটা জিনিস কিন্তু আপনাদের ভাইয়া খুব যত্ন সহকারে নিজের পছন্দ মতো কিনে। যদিও আমার বেডের মাথার সাইডের ওয়ালটা ডেকোরেট করা আছে, তারপরেও অনলাইনে এই থ্রি ডি স্টিকার ওয়ালমেটগুলো দেখে ভালো লেগেছিল, এই জন্য ভাবলাম যে ওয়ালের আরেক সাইডে এগুলো দিয়ে দিব। আপনাদের ভাইয়া একটার পর একটা চুজ করতেছিল যে কোনটা লাগানো যায়। দোকানের ভাইয়াটা অনেক ভালো, ধৈর্য সহকারে একটার পর একটা মিলে মিলে দেখাচ্ছিল। এইভাবে আমরা বেশ কয়েকটাই দেখতেছিলাম। আপনাদের ভাইয়ার যেটা ভালো লাগছিল, আমার কিন্তু প্রথমে সেটা ভালো লাগছিল না, পরে বাসায় এসে ভাবতেছিলাম আসলে ওইটা নিলে মনে হয় বেশি ভালো লাগতো আমার ঘরে। তোর পছন্দ ছাড়া যে জিনিসটা নিয়েছি পরে ভেবেছি আসলে ওইটাই ভালো ছিল। এই জন্য আমি সবসময় ওর উপরে ডিপেন্ড করি, ও তার পছন্দ মতো সবকিছু কেনে। দোকানটিতে কিনে যেটাই দেখি সেটাই নিতে মন চায়। এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলোই আছে। তারপর এই ছোট ছোট টাইপের ওয়াল স্টিকারগুলো ছিল, এগুলো কিন্তু আমরা অন্য পাশে লাগানোর জন্য চয়েস করতেছিলাম দুইজনে। দেখতে পারছেন ওয়ালমেটের যে কত ভেরিয়েশন আছে এখানে। ঘর সাজানোর জন্য কিন্তু একটু মন মানসিকতা দরকার। আসলে নিজের ঘরটা যদি সুন্দর থাকে না, তাহলে ঘরের ভিতর ঢুকলে পরানটা ভরে যায়, সেই ঘরে কিন্তু আলাদা রকম একটা শান্তি লাগে। আর এই হোম সুইট হোম এটা নেওয়ার খুবই ইচ্ছা ছিল আমার, এটাও আমি নিয়ে ফেলি। ভাবছিলাম যে কেমন না কেমন দাম হবে, এগুলো কিন্তু তেমন একটা দাম না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে গিয়েছি আমরা। আমরা তো নিচ্ছি, সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আপনাদের যদি চয়েস হয় অবশ্যই দোকানটিতে চলে আসবেন। দোকানটির লোকেশনটা আমি কিন্তু ইনবক্সে বলে দিব, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন আমাকে। আর এখান থেকে আরেকটা শখের জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে এই বটিটা নেওয়ার আমার অনেক দিনের শখ ছিল। আসলে এই বটিটা যদিও অনেক আগে বের হয়েছে, বাট আমার এতদিন পর নেওয়া হয়েছে, কারণ আমি ভাবছিলাম যে বটিটা আসলে ধার হবে কিনা। এরপরও বটিটা নেওয়ার সময় অনেকভাবে বলা হয়েছে ভাইটাকে ধার থাকবে কিনা, কারণ এই বটিগুলো অর্ডার দিয়ে বানালে বেশি ভালো হয়। আর বটিটার সিস্টেমটা আমি প্রথমে জানতাম না, যে বটিটা ধরতে গিয়েছি সাথে সাথে আমার আঙুলের উপর পড়ে আঙুলটা কেটে গিয়েছিল। আপনাদের ভাইয়া তো বাসায় আসার সাথে সাথে এগুলো লাগানো শুরু করে দিয়েছে, আর এগুলো লাগানোর পরে ঘরের সৌন্দর্যটা মনে হয় আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। বেডের সাইডে দেয়ালের এই স্পেসটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, এটা দেওয়ার পর কিন্তু ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আপনারা বলেন তো এখন কেমন লাগতেছে দেখতে। ছোট ছোট যেগুলো নিয়েছিলাম এগুলো হচ্ছে এ পাশটায় লাগিয়ে দিচ্ছি। দেয়ালে তেমন একটা জায়গা নেই, আর বেশি কিছু লাগালে গর্জিয়াস গর্জিয়াস লাগবে, আসলে ওটা দেখতে ভালো লাগবে না। আজকের ব্লগটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।